সব অধ্যায়ের সেরা প্রশ্নগুলি নিয়ে last minute suggestion দু হাজার চব্বিশ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের জন্য ইতিপূর্বে পুঁইমাচা ও বিড়াল থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো যদি তোমরা করো তাহলে চল্লিশে চল্লিশ পেতে অসুবিধা হবে না। সেই পথে আরও কিছু প্রশ্ন। এবারের বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের। প্রথম প্রশ্ন, গঠনগত দিক থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি ক সনেট ধর্মী, খ পয়ার লাচারি ধর্মী, গ ত্রিপদী রীতির, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর কোনটি হবে তোমরা নিজেরা বিচার করে সেটা খাতায় নোট করো। আমি আগের ভিডিওর মতন পরে উত্তরগুলো জানাবো, তাতে তোমরা নিজেরাও একটা মক টেস্ট দিয়ে নিতে পারবে এই প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে। দু নম্বর কোশ্চেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার চরণ সংখ্যা। এ ষোলোটি, বি চোদ্দোটি, সি বাইশটি, ডি পনেরোটি। কোশ্চেন নাম্বার থ্রি, কবিতায় ব্যবহৃত ছন্দটি হল এ সনেট, বি অমৃতাক্ষর, সি ত্রিপদী, ডি পয়ার। Question number four, Madhusudan দত্তের চতুর্দশপদী কবিতাবলী কাব্যের প্রকাশকাল আঠারোশো বাষট্টি, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ, আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। কোশ্চেন নাম্বার ফাইভ, দিন যে দিনের বন্ধু, দিন কথাটির অর্থ দুঃখী, দরিদ্র, অসহায়, সুখী। কোশ্চেন নাম্বার সিক্স, হেমকান্তি অম্লান কিরণে, হেম কথাটির অর্থ স্বর্ণ, রৌপ্য, তাম্র, কোনোটিই নয়। কোশ্চেন নাম্বার সেভেন, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এখানে মহাপর্বত হল হিমালয়, বিদ্যাসাগর, বড় পর্বত, সুমেরু পর্বত। কোশ্চেন নাম্বার এইট, পাঠ্যকবিতায় গিরিশ হলেন বিমলা কিঙ্করী, বিদ্যাসাগর, গিরিশচন্দ্র ঘোষ, মধুসূদন দত্ত স্বয়ং। Question number nine, কিঙ্করি শব্দের অর্থ হল প্রমত্ত হাতি, দাস, ভৃত্য, দাসী। কোশ্চেন নাম্বার টেন, নিশায় সুশান্ত নিদ্রা দূর করে, ক্লান্তি, শ্রান্তি, ভ্রান্তি, শান্তি। এবারে পরের টপিক্সটায় চলে আসি, কবিতা সাম্যবাদী, Kazi Nazrul Islam. Question number one, সাম্যবাদী কবিতার মূল কাব্যগ্রন্থটি হল সর্বহারা, অগ্নিবীণা, সন্ধ্যা ও সাম্যবাদী। কোশ্চেন নাম্বার টু, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় লাঙল পত্রিকায়, ধূমকেতু পত্রিকায়, প্রগতি পত্রিকায়, সবুজপত্র পত্রিকায়। কোশ্চেন নাম্বার থ্রি, সাম্যবাদী কবিতায় যে উপজাতির নাম উল্লেখ নেই? Kol, Bhil, Santhal, Garo. Question number four, Confucius ছিলেন উত্তর কোরিয়ার লেখক, জাপানের বিজ্ঞানী, রাশিয়ার জননেতা, চৈনিক ধর্ম পরিব্রাজক বা প্রচারক। কোশ্চেন নাম্বার ফাইভ, ত্রিপিটক হল হিন্দু পুরাণ, জৈন নীতিকথা, বৌদ্ধ ধর্মগ্রন্থ, ইসলামী নীতিশাস্ত্র। কোশ্চেন নাম্বার সিক্স, জেন্দাবেস্তা হল জরাথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ, জৈনদের ধর্মগ্রন্থ। কোশ্চেন নাম্বার সেভেন, পথে ফুটে তাজা ফুল, তাজা ফুল কিসের প্রতীক? সকল ধর্মের, সৌহার্দ্যের, সৌন্দর্যের, শান্তির। কোশ্চেন নাম্বার এইট, সকল দেবতার বিশ্বদেউল? নীলাচল, বৃন্দাবন, মানব হৃদয়, Himalaya. Question number thirty, question number nine, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? হৃদয়ে, নিজ রাজ্যে, শ্মশানে, কবরে। Question number ten and last question, মিথ্যা শুনিনি ভাই, না সরি ভুল বললাম। লাস্ট কোশ্চেন নাম্বার টেন, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান, কে গাহিলেন? A Basir Rakhal, B Isha Musa, C Arab Dulal, D Shakyamuni. আশা করি তোমরা সঠিক উত্তরগুলো নিশ্চয়ই কোশ্চেন শুনে শুনে লিখে নিতে সক্ষম হয়েছ বা অপশানগুলো লিখেছ। এবার আমি তোমাদের উত্তরগুলো মিলিয়ে নেওয়ার স্বার্থে সঠিক উত্তরটি বলে যাব, সঙ্গে অপশান তোমরা সেই মতন লিখে বা মিলিয়ে নাও। কোশ্চেন নাম্বার ওয়ান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে যে কোশ্চেনগুলো করেছি মাইকেল মধুসূদন দত্তের, এক নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে সনেট ধর্মী, অপশান এ। দু নম্বরে চতুর্দশপদী কবিতা বলি, অপশান সি। তিন নম্বর অমৃতাক্ষর, অপশান বি। চার নম্বর আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ, অপশান ডি। পাঁচ নম্বর দরিদ্র, অপশান বি। ছ নম্বর স্বর্ণ, অপশান এ। সাত নম্বর বিদ্যাসাগর, অপশান বি। আট নম্বর বিদ্যাসাগর, অপশান বি। ন নম্বর দাসী, অপশান ডি। দশ নম্বর ক্লান্তি, অপশান এ। নেক্সট কবিতা ছিল সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম। এক নম্বরের অপশান ছিল এ সর্বহারা। Question number two A Langal. Question number three A Kol. Question number four D Chainik Parivrajak. Question number five C বৌদ্ধ ধর্মগ্রন্থ। কোশ্চেন নাম্বার সিক্স এ জরাথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ। কোশ্চেন নাম্বার সেভেন এ সকল ধর্মের। কোশ্চেন নাম্বার এইট সি মানব হৃদয়। কোশ্চেন নাম্বার নাইন এ হৃদয়ে। Question number ten C Arab Dulal. যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, সময় বেশি নেই, তেরো তারিখে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তার আগে যতটা বেশি পরিমাণ সম্ভব বন্ধুদের মধ্যে বিস্তার করে বন্ধুত্ব বাড়িয়ে তুলতেও এই কোশ্চেনগুলো তাদেরকে শেয়ার করো আরও বেশি বেশি করে।